যদি একটু বলতেন।
মাত্র 15 থেকে 20 হাজার টাকার ভিতরে এরকম ধরনের একটি টিভির ক্যাবিনেট করিয়ে নিতে পারবে। 300 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে দর্শকরা চাইলে এই ধরনের ডিজাইনগুলো করতে পারবে। যদি অ্যান্টিক কালার দিয়ে নিতে চায় মাত্র 300 টাকা স্কোয়ার ফিট পারবে। যদি মাল্টি কালার দিয়ে নিতে চায় দর্শকরা 280 টাকা স্কোয়ার ফিট পারবে। যদি সাদা নিতে চায় মাত্র 250 টাকা স্কোয়ার ফিট পারবে।
মানে সব ধরনের সুযোগ কাস্টমারের জন্য রাখা হয়েছে।
জি, সব ধরনের সুযোগ সুবিধা সিঙ্গেল বর্ডার দিয়ে করে দর্শকরা মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে একটি রুম কমপ্লিট করতে পারবে।
হুম হুম
আপনার এই Sumon Vlogs এর আপনার ভিডিওর স্ক্রিনশট দেয় দর্শকরা, সেক্ষেত্রে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
কথা বলে, হ্যাঁ। আচ্ছা, অবশ্যই। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আসছি, তাও জিপসাম দিয়ে এত সুন্দর করে ডিজাইন। এখানে টিভি ক্যাবিনেট করা আছে, সিলিং করা আছে, কম খরচে আপনারা বেডরুম ডিজাইনও করা আছে। আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো আনোয়ার ভাইয়ের সাথে, স্টার প্লাস জিপসাম থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
জি, আজকে আসছি আমরা কেরানীগঞ্জ আপনার আবদুল্লাপুরে।
আচ্ছা, এখানে আপনার কতদিন আগে কাজটা করা হয়েছে?
এখানে আমরা দীর্ঘ এক মাস আগে কাজটা করে গেছি, কালার কমপ্লিট করছি এক মাস আগে দীর্ঘ।
হুম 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 আচ্ছা, এই কাজগুলো তো আপনার সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দ করা।
জি, এটা সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিসটা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রীতে।
আচ্ছা, আজকে পুরো কাজটা দেখাবো এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবো। প্রথমে আমরা দেখাতে চাই এই সিলিংটা, এটা কি মানে এন্টি কালার দিয়ে করা?
জি, সম্পূর্ণ অ্যান্টিক কালার দিয়ে করা হয়েছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
দেখেন এখানে একটি টিভির ক্যাবিনেট করা হয়েছে। এগুলো কিন্তু জিপসাম দিয়ে ভাই, এগুলো কোনো কাঠ দিয়ে না। হয়তো দেখলে অনেকে ভাববে যে কাঠ দিয়ে করা, এগুলো জিপসাম দিয়ে করা।
মানে এটা কাঠ কালার করে দিলে কাঠ মনেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, কাঠ মনে হবে। এটা কালারটাও আমরা করছি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী, পছন্দ অনুযায়ী।
কেমন খরচ আসে ভাই যদি একটু বলতেন?
মাত্র 15 থেকে 20 হাজার টাকার ভিতরে এরকম ধরনের একটি টিভির ক্যাবিনেট করিয়ে নিতে পারবে। আর শুধু এ ধরনের আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, চাইলে ডিজাইনগুলো তারা পছন্দ করে নিতে পারবে আমাদের স্ক্রিনে।
ডিজাইন। আচ্ছা আচ্ছা, মানে এটা তো স্কোয়ার শেপ করা হয়েছে, কেউ রাউন্ড ডিজাইন করতে চাইলে সেটাও করা যাবে।
জি জি, করা যাবে, এনি ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন করতে পারবে।
বা এগুলো হেভি কেমন যদি একটু বলতেন ভাই।
এগুলো অনেক হেভি ভাই, দেখেন অনেক স্ট্রং আর কি। এগুলো 30 বছরেও কিছু হবে না। এটা জিপসাম এমন একটা পাউডার, এটার উপর ঘুণে পোকা আক্রমণ করে না।
আচ্ছা, মানে কিছুটা সিমেন্টের মতো এটা, ঠিক আছে?
হ্যাঁ, সিমেন্টের মতো, এটার উপরে ঘুণে পোকা আক্রমণ করবে না, জয়েন্ট ফাটবে না, আগুনে পুড়বে না, ফায়ার প্রুফ টেস্ট করে নিতে পারবে দর্শকরা চাইলে।
আচ্ছা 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 ভাই, এইখানে যে সিলিংটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা সিলিং। এটা মূলত 12 লোবার একটা সিলিং,
জি, এটা হচ্ছে 12 লোবারের ফল সিলিং বলা হয়। 300 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে দর্শকরা চাইলে এই ধরনের ডিজাইনগুলো করতে পারবে। যদি অ্যান্টিক কালার দিয়ে নিতে চায় মাত্র 300 টাকা স্কোয়ার ফিট পারবে। যদি মাল্টি কালার দিয়ে নিতে চায় দর্শকরা 280 টাকা স্কোয়ার ফিট পারবে। যদি সাদা নিতে চায় মাত্র 250 টাকা স্কোয়ার ফিট পারবে।
মানে সব ধরনের সুযোগ কাস্টমারের জন্য রাখা হয়েছে।
জি, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
এরপরে ভাই কাজের পরিমাণ বেশি হলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন, তাই না ভাই?
জি, কাজের পরিমাণ বেশি হলে ডিসকাউন্ট থাকবে। এমনকি যদি আপনার এই Sumon Vlogs এর আপনার ভিডিওর স্ক্রিনশট দেয় দর্শকরা, সেক্ষেত্রে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
কথা বলে, হ্যাঁ। আচ্ছা, অবশ্যই আপনারা ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
আচ্ছা, আমরা এই সাইডে একটা ভাই বেডরুম করছে।
এখানে একটি মাস্টার বেডরুম আছে, দেখেন মাস্টার বেডরুমে একটি ভিক্টোরিয়ান বর্ডার দিয়ে কিন্তু সিলিংটা করা হয়েছে।
আচ্ছা, এই সাইড থেকে দেখাই আমরা, তাহলে দেখাইতে পারবো ভালো।
জি দেখেন নিচে একটি 10 ইঞ্চি বর্ডার দেওয়া হয়েছে, হ্যাঁ, নিচে 10 ইঞ্চি বর্ডার দেওয়া হয়েছে, দর্শকদের দেখান।
আচ্ছা, এটা হচ্ছে 10 ইঞ্চি বর্ডার।
এরপর আমরা কিন্তু সেমভাবে লাইট কানিসেও কিন্তু 10 ইঞ্চি বর্ডারটা ব্যবহার করছি।
ভাই অনেকে চিন্তা করে যে লাইটিংগুলো এটা সহ নাকি আপনারা করেন, আসলে কি তাই?
জি, আপনার লাইটিং সহকারেও আলোচনা সাপেক্ষে এটা দর্শকরা চাইলে আমাদের লাইটিং সহকারে দিতে পারে আর লাইটিং ছাড়াও দিতে পারে।
আলোচনা সাপেক্ষে।
লাইটিং সহকারে দিলে রেটটা বেশি পারবে। দেখুন 300 টাকা স্কোয়ার ফিটে কালার সহকারে, শুধু লাইট এবং তার মালিক কর্তৃপক্ষে থাকবে। তারা যদি তারটা কিনে দেয়, লাইটের পয়েন্টগুলো আমরা সেট আপ করে দিব, লাইটের হোলগুলো কেটে দিব, পরবর্তীতে শুধু লাইটগুলো তারা তাদের ইলেকট্রিশিয়ান দ্বারা ফিটিং করিয়ে নেবে।
হুম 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 ভাই এই বোর্ড দিয়ে যে ধরনের ডিজাইন করা যায়, জিপসাম দিয়ে কি আসলে সে ধরনের ডিজাইন করা যায়?
জি জি, সেম টু সেম বোর্ড দিয়ে যাবতীয় ডিজাইন জিপসাম দিয়ে করা যায়,
মানে আপনারা যদি ডিজাইন না করে প্লেনের ভিতরে করেন একদম মনে হবে যে বোর্ড দিয়ে করা, ঠিক আছে?
বোর্ড দিয়ে করা।
ওকে ভাই, এই যে
দেখেন এখানে একটি মাঝে 32 ইঞ্চি সিলিং রোজ ব্যবহার করা হয়েছে, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কালারটা করা হয়েছে।
এটা নতুন ডিজাইনের সিলিং রোজ। আচ্ছা, উপরেটা কি ছাদ নাকি আলাদা সেপারেট বোর্ড ইউজ করছেন আপনারা?
উপরটা হচ্ছে ছাদ করা এখানে।
আচ্ছা,
এরপর যদি কেউ চায় টিন শেডে করতে, চার সাইডে দেয়াল থাকতে হবে। অনেকে হচ্ছে টিন শেডে, চার সাইডে টিন শেড, তারাও কিন্তু বিরক্ত করে ফোন দিয়ে, তাদের দরকার নাই ফোন দেওয়ার।
করতে চায়, হ্যাঁ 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 হ্যাঁ।
যারা চার সাইডে দেয়াল উপরে টিন শেড, তারা ফোন দিলে সেম ডিজাইন করে দেওয়া যাবে।
আচ্ছা, তার মানে শুধুমাত্র সাইডের দেওয়াল থাকলেই হইতেছে।
জি, আর এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ চায়না গ্লাস ফাইবার ব্যবহার করছি, এগুলো মেটেরিয়াল তৈরি করে। আপনি যে দেখতে পাচ্ছেন এই যে বোর্ডটা কিন্তু প্রথমত 8 মিলি ফিটনেসে তৈরি করা হয়।
চায়না গ্লাস ফাইবার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তৈরি করার পরে এটার উপরে সাপোর্ট দেওয়া হয়। এই বোর্ডটা প্রথমত যখন আমরা ঢাইসে ফেলি কেমিক্যালটা, তখন এটার মাঝে পাউডার দেওয়া হয় প্রথম, এরপরে এক লেয়ার ফাইবার দেওয়া হয়, ফাইবারের উপরে আমরা আবার এই জিপসাম পাউডারটা দেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। ফাইবার দিয়ে তো আসলে সবাই কাজ করে না, তাই না ভাই?
সবাই ফাইবার দিয়ে কাজ করে না বাংলাদেশে।
আচ্ছা, এটা দেখে শুনে আপনারা বুঝে নেবেন যে
জি, এরপর দেখেন আমাদের কাজের কোয়ালিটি, শুধু কাজ করলেই হবে না,
অনেকে চিন্তা করে যে অনেকে রংশ 250 করতেছে, ভাইরা কিন্তু 300 নিতেছে, তো কাজের তো অবশ্যই ডিফারেন্স আছে,
300 করতেছি তাহলে। জি জি, সেক্ষেত্রে আমরা রেটটা বেশি দেওয়ার কারণ হচ্ছে আমাদের কাজের গুণগত মান, কোয়ালিটি অনেক ভালো।
খরচটা বেশি পড়ে।
কাজ তো সবাই করে, গুণগত মান সম্পন্ন কাজ কয়জনে করতে পারে?
ওকে। হুম হুম হুম। আচ্ছা ভাই, আমাদের একটু এবার কম খরচে বেডরুম ডিজাইন দেখান।
তাহলে জি আসেন, এখানেও একটি মাস্টার বেডরুম করা আছে। মাস্টার বেডরুমে কম খরচে মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে যে ডিজাইন, এই দেখেন, মাত্র যদি সিঙ্গেল বর্ডার দিয়ে করে দর্শকরা মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে একটি রুম কমপ্লিট করতে পারবে।
কম খরচে দেখাবো এবার বেডরুম ডিজাইন। এই যে বেডরুমটা, হুম হুম,
আবার যদি ডাবল বর্ডার দেয়, দেখেন এখানে ডাবল বর্ডার দিয়ে করা হয়েছে, ডাবল বর্ডার দিয়ে করলে 15,000 টাকার ভিতরে কালার সহকারে একটি রুম কমপ্লিট করতে পারবে দর্শকরা।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই যদি কেউ সেপারেট প্রাইস জানতে চায় তাদের জন্য সেপারেট প্রাইসটা একটু বলে দেন।
সেপারেট প্রাইসটা হচ্ছে আপনার ধরেন 15,000 টাকার ভিতরে একটি রুম কমপ্লিট। ওকে, সিলিং রোজটা ধরেন 5,000 টাকা পার পিস কালার সহকারে।
আচ্ছা, যদি সিলিং রোজের প্রাইস কত আর বর্ডার?
আর যদি কালার ছাড়া কেউ নিতে চায় মাত্র 4,000 টাকা। আর যে সাইড বর্ডারটা দেখতে পাচ্ছেন, এই সাইড বর্ডারটা কিন্তু 5.5 ইঞ্চি দেয়া, রানিং ফিট, 100 টাকা কালার সহকারে কমপ্লিট।
হুম হুম হুম। এটা কি রানিং ফিট? 100 টাকা কালার সহ।
আর যদি কালার ছাড়া কেউ নিতে চায় মাত্র 60 টাকা।
ওকে
আর দেখতে পাচ্ছেন কর্নারগুলি, যে কর্নারগুলি পার পিস 500 টাকা করলে কালার সহকারে কমপ্লিট, কালার ছাড়া 400 টাকা।
ভাই, এটা তো ছিল ঢাকার আশেপাশে, এখন ঢাকার বাইরে যারা কাজ করে তাদের কি প্রাইসটা বাড়বে?
আমরা ঢাকার বাহিরে যে পার্টিরা আছে তাদের জন্য কিন্তু আমরা সেম প্রাইসই রাখছি, আমরা তাদেরকে কোনো অতিরিক্ত প্রাইস নিচ্ছি না তাদের কাছ থেকে, তাদের সেম প্রাইসই রাখছি।
আচ্ছা, সেম প্রাইসে থাকবে।
ঢাকার যে প্রাইস, আমরা ঢাকার বাহিরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, হয়তো 2-4 হাজার টাকা, মানে এটা আমাদের নিরাপত্তার স্বার্থে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হয় কিনা যদি একটু বলতেন ভাই।
এরপর আমরা মালামাল জি কনফার্ম, যে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করছে, এই অর্ডার কনফার্ম করার জন্য হালকা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কনফার্মেশন যে কাজটা করবে, সবকিছু নিয়ে যাবেন আপনি। আচ্ছা ওকে, তো ভাই এখানে কাজ করতে কতদিন সময় লাগছে আপনাদের?
এখানে কাজ করতে আমাদের হচ্ছে সাদা ফিটিং দিতে 15 দিন সময় লাগছে, এরপর আবার কালার করতে 4 থেকে 5 দিন সময় লাগছে। এই সময় বেশি লাগে না, Gypsum Decoration করতে খুবই কম সময় কাজটা, জি লোকটা বাড়াই দিয়ে কাজ করা সম্ভব দর্শকরা চাইলে।
মানে কারো যদি সময় কম থাকে তো লোক বাড়াই দিয়ে কাজ বাড়ায়, মানে কাজ দ্রুত করে দেওয়া যাবে। আচ্ছা ভাই আপনাদের যোগাযোগের মাধ্যম কয়টা?
আমাদের যোগাযোগের মাধ্যমে ইমো, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবে। আর যারা চাচ্ছে ডিজাইনগুলো অন্য ডিজাইনও চয়েস করতে, তারা কিন্তু স্টার প্লাস জিপসাম ডেকোরেশনের ফেসবুক পেজটি ফলো করতে পারে, দেখতে পারে। আমাদের পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে,
আচ্ছা ভাইরা যে নতুন নতুন কাজ হয় কাজের আপডেট থাকে।
জি আপডেট থাকে আমাদের ফেসবুক পেজে।
ওকে, তো ভাইদের নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া আছে, দেখবেন ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার প্রবাস থেকে দেখলে ইমো হোয়াটসঅ্যাপ যোগে কন্ট্যাক্ট করবেন, আর যারা দেশে আছেন ভাইদের অফিসে যোগাযোগ করবেন অথবা ফোন দিবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।